নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আবার আমার আর একটা নতুন ভ্লগ ভিডিওতে। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। চলে এসেছি বোনের বাড়ি। পুচকুটার কত
দেখা আমার পুজোর জামা কাপড় এসছে রে,
আমি কালকে কি করে বমি করছিলাম?
ওটাই তো একটা অপরের বাড়ি একটু ভয় লাগে তো, যেহেতু আমাদের কাছে জিতার কিছু নেই,
কালকে তুমুল অ্যাসিড, তুমুল অ্যাসিড, ওই যে
ওই জন্য অপরেরকে একটু ভয় দেখিয়ে কনফিডেন্স লেভেলটাকে একটু নামিয়ে দিতে হবে, যাতে আমরা জিততে পারি।
উল্টাপাল্টা খেয়ে ফেলছিলাম কিছু, ওই জন্য তুমুল অ্যাসিড। এটা তো
এটা কি হয়েছে? টুটাতে কি হয়েছে?
ভালো,
টুটাতে কি হয়েছে?
ঠিক আছে,
করছে।
ঠিক আছে, এটা দিতে হবে।
মেলা চুল হয়ে গেল।
কেন ভালো? আমি বলি সব রকমের তো পড়ে, এই রঙের তো পড়ে।
ওই ওই জন্য হাসলাম, সাদা রঙের।
কেন কেন ভালো লাগবে, কালার ভালো লাগবে, ভালো লাগবে,
দুদিনে কালা
কাকে দেবো, কাকে দেবো?
ভালো লাগবে,
মাকে দেবো না দাদাকে দেবো না?
ও তো দুদিনে দেখবে।
ভালো ভালো, দুদিনে কালা।
কি হয়েছে?
এইটা কুচু আবার ওটা ব্ল্যাক নয় তো?
এটা কি, এটা কি আছে?
আমি ব্ল্যাক ভাবছিলাম।
তোমাকে বললাম একটা ব্ল্যাক শার্ট দাও।
হ্যাঁ, আমি ভাবলাম ও ব্ল্যাক কিনছে, তাই আমি আর ওটা দিইনি। আমার ও দেখে ব্ল্যাক লাগছে।
এটা তো আমার, দেখ এই যে,
এগুলো দেখা
এই যে, এই যে, এই যে আমার একটা জামা আসছে, এই দেখ, এই যে,
ভাই, কি মোটা।
আয়, জামা বেরিয়ে গেছে।
এই যে আমার কি সুন্দর জামা দেখ।
কুচু,
ওর দাদুর যেন ওর মা যেটা আনছে এরকম রঙ।
হ্যাঁ,
তাহলে তোর দাদুর সঙ্গে তোর সঙ্গে
যেদিন পরবি একসাথে দুজনে পরবি, ম্যাচিং ম্যাচিং হয়ে যাবে।
ম্যাচিং ম্যাচিং।
পুচু বাবা, ও পুচু বাবা, তো গেঞ্জিটা ভালো লাগছে, পছন্দ হয়েছে তো? সবাই বড় মা বলে কি, বলে কি বড় লিয়ে আসছু, ওটা বড় সেই।
এটাই ঠিক।
ও পুচু বাবা বলে না না বড় নয় তো, কত সুন্দর লাগে, ঠিকই আছে।
ওই
দেখো
হ্যাঁ, প্যান্টটা পরেছে, এই প্যান্টটা খুল পেছি কি রে? হ্যাঁ হ্যাঁ,
বাহ, বেশ সুন্দর লাগছে, দেখছি তো, বেশ সুন্দর।
চকলেটটা
তোর মুখ দেখে ল।
এদিকে এসে গেছে মুড়ির চাট, এসে গেছে মুড়ির চাট।
একটুখানি দিছি তোমাকে।
দাও, ঠিক আছে।
আমি এক্ষুনি।
এই কি করছো বাবা তুমি, ওটা কি করছো?
কি করেছো স্কেল বক্স, কি করেছো? এ বাবা, এখানে দাদা ভাই কি করছো তুমি? ভাইয়ের কাছে দেখি দেখি, দেখাও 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 দেখা।
কিছু না।
বড়রা যখন কিছু দেখতে চায় চোখ মুখ ওরকম করতে নেই, বুঝতে পারলে? হচ্ছে আমার পুচু বাবার বাড়িতে তো আমি দিতে এসেছি পুচু বাবাকে ড্রেস, আর এগুলো হচ্ছে আমার পুচু বাবার হচ্ছে জামা। পুচু বাবা এগুলো গিফট পেয়েছে বুঝলেন, সব তার দাদু ঠাম্মি তার পিসিমণি সবাই দিয়েছে। ও সে খুব এক্সাইটেড একদম, দেখুন আমাকে দেখাবে। কোনটা কে দিয়েছে বাবা তুমি জানো?
দেখবে এটা,
হ্যাঁ দেখবো, দেখাও।
খুলিস না।
খুলবে খুলবে না, খুলবে না, এমনি থাক, ভাঁজ করতে অসুবিধে, ভাঁজ করতে অসুবিধে বাবা। হ্যাঁ বাহ সুন্দর, তো ভাঁজ করতেও পারো বেটা, ওগুলো খোলার দরকার নেই, আমি দেখে নিচ্ছি তো।
এটা দেখো,
হ্যাঁ দেখে নিচ্ছি। বাহ দারুণ ড্রেসগুলো, দারুণ।
এটা নেই, এটা
হ্যাঁ ওটাও দারুণ। হ্যাঁ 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 ঠিক আছে। বাড়িতে এসে ড্রেসগুলো দিতে বোন কি করছে, মানে ও দিয়ে দিচ্ছে আর কি, ও দিতে যাবে না, ও আমাদেরকে দিয়ে দিচ্ছে।
ওটা দিয়ে পাতা দাও,
তো দেখে নি এটা কার জন্য? তো জামাইবাবু। আচ্ছা এটা জামাইবাবুর জন্য নিয়েছে, এই যে
ওটা দিয়ে পাতা দাও।
পেন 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 পেন্সিল নয়, পেন।
এই শার্ট, শার্ট বলে তো নাকি এটাকে? Shirt,
Kurta, kurta shirt.
Kurta shirt. এটা আমার ছেলের, এটাও আমার ছেলের, এটা হচ্ছে আমার। দেখাই কেমন হয়েছে, কমেন্ট করবেন। মুড়ি খাওয়ার পর এখানে রাত্রেবেলা দেখুন মানে জোগাড় চলছে খাওয়া দাওয়ার, চিকেন চাউ হবে একটু আর কি। আমরা ভাত খাবো না বলেছিলাম বোনকে, বাড়িতে রান্না হয়েছে আমাদের, বাড়ি চলে যাবো, কিন্তু দেখে এইগুলো কি হবে জানি না, বাড়ি গিয়ে ভাত কি আদৌ খেতে পারবো? চাউমিন আমাদের কিন্তু পুরো রেডি, এবার শুধু খাওয়ার পালা। যা লোভনীয় হয়েছে না দেখতে, সেই টেস্ট। যাই হোক বন্ধুরা, চাউমিন তো রেডি, চাউমিন রেডি হয়ে গেছে, আর আমিও বসে গেছি খেতে। সত্যি কথা বলতে চাউমিনটা বোন কিন্তু দারুণ বানিয়েছিল, দারুণ, এক কথায় অসাধারণ। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন, আর হ্যাঁ আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি, আর আপনাদের যদি আরও ভালো লাগে আমার ভিডিও একটু ছড়িয়ে দেবেন, মানে শেয়ার করে দেবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বন্ধুরা টাটা।